Jyoti Janardana, দীপ হরতু মে পাপং, দীপজ্যোতি নমস্তুতে।
সম্পন্ন হলো লক্ষীপুর এমএলএ কাপ-3 ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। রবিবার লাবুক খেলার মাঠে অনুষ্ঠিত হয় ফাইনাল প্রতিযোগিতা। দিঘলি লক্ষ্মীছড়া জিপি বনাম বোয়ালি চেংজোর জিপির মধ্যে অনুষ্ঠিত এই ফাইনাল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় বোয়ালি চেংজোর জিপি। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হন welcome Boyem. বিজয়ী দলকে ট্রফি সহ নগদ 1,01,000 টাকা এবং রানার্স আপ দলকে ট্রফি সহ 51,000 টাকা তুলে দেন অনুষ্ঠানের মুখ্য অতিথি রাজ্যের ক্রীড়ামন্ত্রী নন্দিতা গার্লোসা। টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের হাতে ট্রফি সহ নগদ 11,000 টাকার চেক প্রদান করেন বিধায়ক কৌশিক রায়। লক্ষীপুর এমএলএ কাপ-3 ফুটবল টুর্নামেন্টে মোট 263টি দল অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেকটি দলকে বিধায়ক কৌশিক রায় ব্যক্তিগতভাবে বল এবং জার্সি প্রদান করেন। আগামী বছর প্রত্যেক দলকে বোট প্রদান করা হবে বলে জানান বিধায়ক। লক্ষীপুর থেকে অসীম রায়ের রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
লক্ষীপুর 2022 শুরু করেছিলাম, পরবর্তীতে 2023, 2024, এটা আমাদের তৃতীয় বর্ষ, মানে সিজন 3। আমরা গত 18ই অগস্ট আমাদের আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রী রঞ্জিত দাস মহাশয়ের হাত দিয়ে আমরা এই খেলা শুরুয়াত করেছিলাম। আর এবছর এই খেলায়, এই প্রতিযোগিতায় আমরা প্রতি বছর যেভাবে করে থাকি যে জিপি ভিত্তিক আমাদের খেলা হয় এবং জিপি ভিত্তিক যারা প্রত্যেকটা জিপিতে, আমাদের 26টা জিপিতে একসঙ্গে প্রত্যেকটা জিপিতে খেলা শুরু হয়। আর জিপি থেকে যারা বিজয়ী হন, জিপির যারা চ্যাম্পিয়ন হন, তারা বিধানসভা ভিত্তিক মানে এলএসি লেভেল যে আমাদের প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। গত 2022 সালে যখন আমরা শুরু করেছিলাম, 226টা টিম এটাতে জয়েন করেছিল। 2023 সালে 248টা টিম এটাতে জয়েন করে। আর এবছর আমাদের এলাকা বিগত দিনে যখন ডিলিমিটেশন হয়, ডিলিমিটেশন এলাকা কিছু বৃদ্ধি পায়। আর এই ডিলিমিটেশন হওয়ার পরে যে এলাকা, সেই লক্ষীপুর, নতুন লক্ষীপুর ডিলিমিটেড এরিয়া হিসেবে 263টা টিম, 263 টিম এবার জয়েন করেছে এবং যার মাধ্যমে 4208 জন খেলোয়াড়, প্লেয়ার এটাতে নিজের নাম অন্তর্ভুক্ত করেছেন। আমাদের খেলার বৈশিষ্ট্য হলো যে এটাকে আকর্ষণীয় করা নয়, যে খেলা খুব গরম টিম দুটা দিয়ে খেলা হবে, বাইরে থেকে হায়ার প্লেয়ার আসবে, সেটা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের খেলার সবচেয়ে বড় যেটা বৈশিষ্ট্য হলো যে লক্ষীপুর সমষ্টির বাইরে কোনো ব্যক্তি বা কোনো খেলোয়াড় এটাতে অংশগ্রহণ করতে পারবেন না। যারাই খেলবেন, এই লক্ষীপুরে নিজের ভোটার আইডি থাকতে হবে, এই এলাকার বাসিন্দা হতে হবে, যাতে খেলা একটা উত্তেজনাপূর্ণ, একটা আকর্ষণীয় খেলা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য যে আমাদের মধ্যে যে খেলোয়াড়রা আছেন, তাদের যে খেলাধুলার যে প্রতিভা আছে, সেই প্রতিভাগুলোকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে আমরা করেছি। আর এবছর যারা আমরা লক্ষ্য করেছি, প্রথম বছর 2700 মতো প্লেয়ার এখানে রেজিস্ট্রেশন করেছিলেন, পরবর্তীতে প্রায় 3400-র মতো। আর এবছর আমরা দেখেছি যে 4208 জন প্লেয়ার বিভিন্ন জিপিতে, লক্ষ্মীপুরের যে 26টা জিপি শহর নিয়ে এবং একটা শহর নিয়ে যে 26টা ভেন্যুতে আমরা খেলা করি এবং প্রত্যেকে খুব সুন্দরভাবে, খুব শান্তি শৃঙ্খলাভাবে আমাদের এই খেলাধুলা তারা ব্যবস্থা করেন এবং খেলাধুলা সম্পূর্ণ হয়। আজকের এই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ফাইনাল ম্যাচে আমাদের দিঘলি লক্ষ্মীছড়া জিপির যে টিম এবং আমাদের গোয়ালি চেংজুর জিপির যে টিম, এই দুটা টিমের মধ্যে আজকে এই ফাইনাল প্রতিযোগিতা হবে। আমরা গত 2 বছরের মতো এবছরও যারা বিজয়ী হবেন তাদেরকে আমরা 1,01,000 টাকার নগদ পুরস্কার দেব, সঙ্গে ট্রফি দেওয়া হবে। যারা বিজেতা হবেন তাদেরকে 51,000 টাকার আমরা চেক এবং ট্রফি তাদের হাতে আমরা তুলে দেব এবং সঙ্গে সঙ্গে প্লেয়ার অফ the tournament যারা হবেন তাকে 11,000 টাকা তুলে দেওয়া হবে। এবং আমরা আগামী দিনে একটা চেষ্টা করছি যে টিম লক্ষ্মীপুর হিসাবে এই যে 262টা টিম, 63টা টিম জয়েন করেছিল, খেলাধুলায় অংশগ্রহণ করেছিল, এই সবাইকে মিলে এদের মধ্যে থেকে বাছাই করে যাতে আমরা একটা 21-22 জনের যাতে আমরা টিম তৈরি করতে পারি, যাতে টিম লক্ষ্মীপুর হিসাবে আমরা বিভিন্ন জায়গাতে তাদেরকে পাঠাতে পারি এবং তারা যাতে সেখানে সুনামের সঙ্গে খেলাধুলা করতে পারে। আজকের দিনে আমরা যাদের এবছর যারা 4200, যেহেতু এটা সিজন 3 ছিল, 3 বছরের খেলা পার হয়েছে, এই জন্য এবছর আমরা যারা 4208 জন খেলোয়াড়রা এখানে অংশগ্রহণ করেছিলেন, প্রত্যেককে আমরা এবার আমাদের এই প্রজ্ঞা যোজনার মাধ্যমে আমরা সবাইকে জার্সি সেট আমরা তাদেরকে দিয়েছি এবং যাতে তারা এই জার্সি ব্যবহার করে অন্য জায়গাতে গিয়ে তারা যাতে খেলাধুলা করতে পারে। আমাদের আগামী বছরে আমাদের পরিকল্পনা হলো যে যারা এবছর যারা লাগাতার 4 বছর এই খেলাধুলাতে অংশগ্রহণ, 3 বছর যারা অংশগ্রহণ করেছেন, তাদেরকে আগামী বছর প্রত্যেক প্লেয়ারদেরকে আমরা যাতে তাদেরকে এক একটা জোড়া বুট দিতে পারি, যাতে তারা যে কোনো জায়গাতে গিয়ে খেলাধুলা করতে তাদের।